পথশ্রী প্রকল্পের রাস্তার কাজ নিম্নমানের অভিযোগ তুলল গ্রামবাসী। রাস্তার কাজ বন্ধ করে দিল গ্রামের মানুষ। ঘটনায় চাঞ্চল্য রাজগঞ্জের কাঠিয়াগঞ্জ গ্রামে। দীর্ঘদিন হলো করা হচ্ছিল না রাজগঞ্জের পানিকড়ি গ্রাম পঞ্চায়েতের কাঠিয়াগঞ্জ গ্রামে। রাস্তার জন্য গ্রামের মানুষ ভোট বয়কটের পথে হেঁটেছিল। সরকারি বা জনপ্রতিনিধিরা কথা দিয়েছিল রাস্তা পাকা করা হবে। সেই কথা মতো রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পের মাধ্যমে রাস্তা পাকা করার উদ্যোগ নেওয়া হয়েছে। সেই জন্যই রাস্তা পাকা করার কাজ শুরু হয়েছে, কিন্তু সেই কাজ নিম্নমানের হচ্ছে বলে অভিযোগ গ্রামবাসীর। গ্রামের মানুষ জানায়, দীর্ঘদিন দাবি করার পর রাস্তার কাজ শুরু হওয়ায় গ্রামের মানুষ অনেক খুশি ছিল, কিন্তু সেই কাজ হচ্ছে খুব নিম্নমানের। পুরনো হিম পাইপ দিয়ে রাস্তার উপর বসানো হচ্ছে। ঠিকাদারকে কাজের শিডিউল দেখানোর কথা বললে শুনছে না, মাটির উপর বসানো হচ্ছে পাইপ। এত টাকা খরচ করে জোড়াতালি দিয়ে কাজ করছে ঠিকাদার। সেই কারণেই রাস্তার কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা চাই সঠিকভাবে কাজ করানো হোক।
জল শুরুর থেকেই আমরা ঠিকাদারের লোককে বলছিলাম, প্রথমে আমরা যতটুকু জানি যে কাজ শুরু করতে গেলে এই পিচের যদি রাস্তাটা হয়, কমসে কম বক্স কাটিং করে মাটিটা তুলে ফেলে তারপরে ঢালাই হয়, সেটা করেনি। প্রায় অর্ধেক রাস্তায় রাস্তার পুরনো মাটির উপর দিয়েই কাজ করছে। তবুও আমরা কিছু বলিনি, বলছি দাদা কাজটা ভালো করে করবেন। সমস্ত কাজ এই রাস্তা যে মেটাল দিছে, আমরা যতটুকু জানি এখানে স্টোন ডাস্ট ধরা থাকে, স্টোন ডাস্টের বদলে বালু দিছে, জল দেয়নি বললেই চলে। বৃষ্টি হচ্ছে জন্য একটু রাস্তাটা এখন ভেজা দেখতেছেন, জল দেয়নি। এক 500 লিটারের ট্যাঙ্কি একটা টাটা এসির মধ্যে করে নিয়ে জল ছিটায় গেছে, শুধু ধুলা। এক নম্বর, রাস্তার কিনার দিয়ে মেটাল বিছানোর পরে যে মাটি দেওয়ার কথা, সেটা কতটুক দেওয়ার কথা আমরা কিছু জানি না। সমস্ত কাঁচরাগুলো, প্লাস্টিক আবর্জনা এগুলো এনে কিনার দিয়ে দিয়ে দিচ্ছে। গতকালকে মেন যে হাই রোড থেকে রাস্তাটা ঢুকবে, তার সামনে যে কালভার্ট তৈরি হচ্ছে, কালভার্ট ধরা আছে না হিম পাইপ ধরা আছে আমরা কিচ্ছু জানি না। কালকে সন্ধ্যাবেলা যখন আমরা বাড়ি থেকে যেই পাড়ার লোকগুলো যাচ্ছে, তখন আমরা দেখতে পাই নিচে যে ব্যাস ঢালাই করে, মিনিমাম হিম পাইপ ধরা থাকলেও নিচে ব্যাস ঢালাই করে প্লাস্টিক দিয়ে ব্যাস ঢালাই করার পরে হিম পাইপটা বসবে, কিন্তু আমরা দেখছি টেরা বেঁকা করে এবং মেল ফিমেল যে বর্তমান সিস্টেমের হিম পাইপগুলো সেগুলো জয়েন না করে 3 ইঞ্চি 4 ইঞ্চি করে গ্যাপ, সে অবস্থায় ঠিকাদারের লোক বলছে, ঠিকাদারের ভাই বলছে মাটি ফেলো মাটি ফেলো, জেসিবি ড্রাইভার বলছে দাদা কী করে মাটি ফেলবো, জবরদস্তি ফেলতে বলছে। যখন আমরা বাধা দিই না এইভাবে মাটি ফেলবা না, তখন আমরা কাজটা বন্ধ করি। ঠিকাদার আজকে সকালেও আসছিল, ওনাকে বলছি দাদা আপনাকে বেশি কাজ করতে হবে না, আপনার শিডিউলটা আমরা আমাদেরকে দেখান, কি আছে শিডিউল, আপনি তার থেকে একটু কম করেন। আপনি এই রাস্তাতে ঘুরলে দেখবেন যতগুলো জায়গায় হিম পাইপ বসাইছে, কতগুলো রাস্তার থেকে উঁচু হয়ে আছে, পুরনো হিম পাইপ, একটা হিম পাইপও জয়েন নাই, পুরনো হিম পাইপগুলোর মধ্যে চুরি দেওয়া থাকে সেটা দেওয়া নাই, প্লাস্টিক দিয়ে ঢেকে ওর উপরে মাটি দিয়ে বন্ধ করা হয়েছে, গাড়ি গেলে এগুলো ভেঙে যাবে।
কাজটা প্রায় বোধহয় এখানে বোর্ডে লেখা আছে প্রায় 1 কোটি টাকার কাছাকাছি কাজ। আমাদের রাস্তা দীর্ঘদিনের দাবি, এই নিয়ে গ্রামের লোক ভোট বয়কটের দাবি তুলছিল। তারপরে এই কাজটা শুরু হয়েছে, আমরা খুব খুশি। যেখান থেকেই কাজটা হোক আমরা তাদের সাধুবাদ জানাই, কিন্তু কাজটা যাতে সঠিক কাজ হয়, আমরা পাড়ার লোক, পাড়ার এই রাস্তা সবাই ব্যবহার করবে, যাতে সঠিক কাজ হয় সেটাই আমাদের সবার চিন্তা ভাবনা। এখন আমরা যাচ্ছি, ঠিকাদার আমাদেরকে শিডিউলটা দেখাক। উনি যেহেতু একটা ব্রিজ কালভার্ট যেটাই হোক না কেন সেটার কাজে যেখানে চুরি করতেছে, বাকি কাজ কতটা চুরি করছে, কতটা দুই নম্বরি করছে আমাদের জানা নেই, তাই আমাদেরকে শিডিউলটা দেখাতে হবে।
এখানে যে রাস্তার কাজটা হচ্ছে এটা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল, সেই দাবি সেই জন্য আমরা ভোট বয়কটও করেছিলাম। তারপরে আমাদের প্রশাসনিক তরফ থেকে আশ্বাস দিয়েছে রাস্তাটা হবে, কিন্তু সে রাস্তার কাজ শুরু হয়েছে, কিন্তু আমরা এখন পর্যন্ত জানি না রাস্তাটা কীভাবে হবে, এর শিডিউল কী আছে। এবং ঠিকাদার যে আছে, যার আন্ডারে কাজটা হচ্ছে, ওনাকে বলা হয়েছে বারংবার যে আপনি শিডিউলটা আমাদেরকে একবার দেখান, শিডিউল কী আছে। উনি বলছে ইঞ্জিনিয়ার বুঝে নিবে। এবার উনি কাজ করছে, ইঞ্জিনিয়ার বুঝে নিবে। ইঞ্জিনিয়ার কবে আসবে কবে আসবে না আমরা কি করে বুঝবো? এবং হিম পাইপগুলো যে বসাচ্ছে তার একটা গার্ডওয়াল দরকার, সেই গার্ডওয়ালটুকু দিচ্ছে না। তাহলে এই রাস্তা কতদিন লাস্টিং করবে? তারপরে হচ্ছে রাস্তা যে কাজ হয়েছে এখন পর্যন্ত কংক্রিট হয়নি, শুধু বেড মিশালি পড়েছে, তাতেই রাস্তা অর্ধেক টাকা ভেঙে গেছে। এটার উপরে পিচ বসলে রাস্তা কতদিন লাস্টিং করবে?
এই বিষয়ে পানিকুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান পাপিয়া দে সরকার জানায়, এই ধরনের ঘটনা ঘটে থাকলে আমি এলাকা পরিদর্শনে যাব, এটা মেনে নেওয়া হবে না।
গাঠিয়াগঞ্জে একটা রাস্তা হচ্ছে সেটা আমি জানি, এবং সেই রাস্তাটা যখন শিলান্যাস হয় ইলেকশনের আগে তখনও আমি গিয়েছিলাম। এবং কাজ যদি খারাপ হয়ে থাকে অবশ্যই আমি অ্যাজ এ প্রধান হিসাবে আজই দেখতে যাব। যদি খারাপ হয় এজেন্সির সাথে আমি কথা বলবো এবং ওখানকার লোকাল জনগণের অভিযোগ 100 বার খতিয়ে দেখব ইলেকশনের সময়। এটা আমি জানি, শুনেছি যে ওখানে রাস্তাটা দীর্ঘদিনের দাবি, সেই দাবি পূরণে মানুষের খামতি থাকলে আমি তো অবশ্যই জনগণের পাশে থাকবো।